নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব কি বলুন তো, এই যে পেঁপে কেটেছি, কিছু পেঁপে কেটে নিয়েছি, পেঁপে আর আলু আর মাছের মাথা। এই মাছের মাথা দিয়ে পেঁপে আলুর পোস্ত তৈরি করব। তাই মাছের মাথাটা তো নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর কড়াইতে আমি তেলও বসিয়ে দিয়েছি। তো মাছের মাথাটা এবারে আমি ভেজে নিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবারে আমি মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। আর আজকে প্রকৃতিটা দেখুন বন্ধু, বেশ সুন্দর, রোদ ঝলমল করছে একদম, প্রকৃতিটা খুব সুন্দর। মাছের মাথাটা ভাজা হোক। আর পোস্ত যখন, তখন এই যে পোস্ত নিয়েছি আর একটা শুকনো লঙ্কা, এই পোস্ত আর শুকনো লঙ্কাটা আমি পিষে নিচ্ছি শিল নোড়াতে। তবে খুব প্লেন করব না, একটুখানি খসখসে রেখে পোস্তটা আমি পিষে নিচ্ছি। মাছের মাথা লাল করে ভেজে নিয়েছি, আর এতে এবার ভেজে নেব কেটে রাখা পেঁপে আর আলুগুলো। আর এদিকে পেঁপে ভাজা হতে হতে পোস্তটা বেটে নিয়েছি, দেখুন বুঝতে পারছেন, ঠিক এইভাবে পোস্তটা আমি বেটে নিয়েছি। ঠিক এইভাবে যখন ভাজা হয়ে যাবে দেখুন, তখন কিন্তু আমি পেঁপে আলুটা এই যে তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে একদম সুন্দর করে। এবার পেঁপে আলু আমার তুলে নেওয়ার পালা। ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। বন্ধু, আমি বলেছি কিনা মনে নেই, যখন আমি পেঁপেটা ভাজি তখন কিন্তু ওই পেঁপেটা আমি একটুখানি নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। ঠিক এইভাবে যখন এই পর্যায়ে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়েছে, তখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা গোটা টমেটো। টমেটোটা দিয়ে একটু নেড়ে নেবো। টমেটোটা যতক্ষণ না একটুখানি নরম হয় ততক্ষণ। এই দেখুন রৌদ্রোজ্জ্বল দিন বলেছিলাম, এই দেখুন আবার মেঘ চলে এসেছে। টমেটোটা একটুখানি নরম হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো হলুদ, হলুদটা দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। ঠিক এইরকম হয়েছে আমার মশলা বাটা ভাজাটা। এখনও পোস্ত দিইনি, এবার এই যে মশলা বাটা জল একটু দিয়ে দেবো।
এইবার আমি পোস্তটা দিয়ে দিই। পোস্ত দিয়ে এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমার মশলাটা কষা হয়ে গেছে, তেলটাও ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁপে আর আলু। ভেজে রাখা পেঁপে আলু দিয়ে আবারও নেড়ে নেবো, একটু একটু কষিয়ে নেব। এইবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে এবার এটা আমি নেড়ে দেব। পেঁপেটা সেদ্ধ না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার স্বাদ মতো নুন আর মিষ্টি, নুন মিষ্টি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসটা মিডিয়ামে রাখবো। এবার ঢাকনা খুলে দেখে নিচ্ছি পেঁপেটা সেদ্ধ হলো কেন। হ্যাঁ, পেঁপেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছের মুড়ো আর কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এবার দিয়ে দিলাম। দিয়ে একটুখানি সময় আবার এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। আমার বন্ধু মাছের মাথা দিয়ে পেঁপের পোস্ত রান্না হয়ে গেল। এবারে ওপর থেকে ছড়িয়ে দেবো কিছু কেটে রাখা ধনে পাতা। বাস, রান্না শেষ। আর কাইটা ঠিক এইরকম রাখবো, কারণ পোস্ত তো এটা কিন্তু বসে যাবে। আর তাহলে নামানোর আগে তেজপাতাগুলো ফেলে দিই, এইগুলো বড্ড মুখে পড়ে। তাহলে এবারে আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। তাহলে মাছের মাথা দিয়ে পেঁপের পোস্ত রান্না করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন। ছোটদের আমার একদম ভালোবাসা আর বড়দের নমস্কার জানিয়ে আমার রেসিপি আজকে শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে অন্য কোনো দিন। তাহলে আসি বন্ধু।